আসসালামু আলাইকুম। কিছুদিন যাবৎ তালের পিঠা খেতে ইচ্ছে করলো, তাই ওর বাবাকে বললাম বাজার থেকে তাল নিয়ে আসার জন্য। সেও আমার কথা অনুযায়ী তাল নিয়ে আসলো। আনার পর সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছিলে দিল। এই তো তারপর একটা বলের মধ্যে সেগুলোকে নিয়ে ভালো করে চিপে একটা চালনের সাহায্যে এগুলো থেকে রস বের করে দিল। তারপর আমি চলে গেলাম পিঠা তৈরি করতে। এই তো একটা বাটি নিয়ে ওখানে কিছুটা পরিমাণ তাল, সাথে নারকেল, চিনি, লবণ, চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটাকে আমি একদম নরমও করব না, আবার একদম শক্তও রাখবো না, মিডিয়াম রাখবো। এই তো আমি এখন সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আমার কাছে মনে হলো একটু নরম হয়ে গেছে, সেজন্য আমি এখানে আরও 2 চামচের মতো চালের গুঁড়ি দিয়ে দিলাম। আর আপনাদের সবার কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট লাইক পেলে আমার কাছে অনেক ভালো লাগে। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, আমার ভিডিওটা যখনই দেখবেন একটা লাইক, একটা কমেন্ট আর পারলে একটা শেয়ার করে দিবেন। এই তো আমি এখন চুলার মধ্যে চলে গেলাম। চুলায় একটা প্যান বসিয়ে এখানে তেল দিয়ে তেলটুকু গরম করে আমি ছোট ছোট সাইজের বড়ার মতো করে দিয়ে দিলাম। এখন এগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে নেব যাতে নিচে দিয়ে পোড়া না লেগে যায়। এই তো আমার এগুলা প্রায় এখন উল্টানো প্রায় শেষ। এখন আমি সময় নিয়ে অপেক্ষা করতে থাকবো এগুলা ভালো করে হওয়ার জন্য। আর চুলার আঁচ খুবই কম করে দিছি যাতে এটা আস্তে আস্তে হয়। আর যদি চুলার আঁচ বাড়িয়ে দিই তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য চুলার আঁচ কমিয়ে এটাকে আস্তে আস্তে ভেজে নিতেছি। আর আমি যদি চুলার আঁচ বাড়িয়ে দিই তাহলে দেখা যাবে ভিতর দিক দিয়ে ভালো করে হবে না, সে উপর দিক দিয়ে পুড়ে যাবে অথচ ভিতর দিক দিয়ে কাঁচা থাকবে। সেজন্য আমি চুলার আঁচ কমিয়ে সবসময় একটা ভাজার চেষ্টা করি। আর আমি তালের পিঠা সবসময় মানে তাল যখনই আনে তখন আমি সবসময় এরকমভাবেই তালের পিঠা বানাই। আমি অন্যান্য আরও কোনো রকমভাবে তালের পিঠা বানাতে পারি না বা আমার কাছে সহজ মনে হয় না, এটাই সহজ মনে হয়, সেজন্য আমি বেশিরভাগ এটাই বানাই। আর এটা খেতেও আমার কাছে অনেক ভালো লাগে, সেজন্য আমি সহজ বলে এটাই বেশিরভাগ বানাই তাল যখনই পাই কাছে। এই তো আমার পিঠাটা অনেকটা হয়ে গেছে। এখন আমি আরেকটু সময় নিয়ে তারপর এটাকে উঠিয়ে ফেলবো। এটা আর বেশি একটা ভাজবো না, তাহলে উপর দিকটা কালারটা একদম পোড়া পোড়া হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এই তো এখন একটা প্লেটের মধ্যে আমি এগুলো উঠিয়ে নিতেছি। এই তো আমি পিঠাগুলো উঠিয়ে নিলাম। এখন আমরা সেগুলোকে খাবো। দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে।